গাছ গাড়বেন টক জাতীয় আমের গাছ, আর খাওয়ার সময় বউকে বলবেন যে আম কেন টক লাগেছে, হাড়িভাঙ্গা আমের স্বাদ লাগেছে না কেন? নাকি বলেন? কি গাছ গাছছেন? টক জাতীয় আম, আর খাওয়ার সময় হাড়িভাঙ্গা আমের স্বাদ চাবেন, তা তো হবে না। খাওয়ার পূর্বে যখন আপনি চারা রোপণ করেছিলেন, ওই চারাটা মিষ্টান্ন জাতীয় নাকি টক জাতীয় ফল দেবে, এটা আগে আপনাকে ভাবতে হবে। ছুটে চলে এসেছি, মোর ইউনিয়নের মানুষ কাছে চলে আসছো নাকি ভাই? কি বলার বলবেন, কি দাবি দাবা পেশ করবেন? এখানে একটা প্রাইমারি স্কুল এখনো পর্যন্ত বাউন্ডারি ওয়াল হলো না কেন? বিগত সময় তো অনেক উন্নয়ন হয়েছে। তার মানে চুয়ান্ন বছরে যারা শাসক ছিল, জাতির ভাগ্যের পরিবর্তনের আগে নিজের ভাগ্যের পরিবর্তন আগে করিয়েছে। কি বলেন? BNP আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর একটানা ক্ষমতায় ছিল, থেকে ছাব্বিশ লক্ষ হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করছে। কত? ছাব্বিশ লক্ষ হাজার কোটি। তাহলে আওয়ামী লীগ ছিল কয় টার্ম? কথা বলেন, পাঁচ টার্ম। কয়বার? পাঁচবার ছিল আওয়ামী লীগ। BNP কয়বার? তিনবার। তিনবারে পাঁচবারে চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। তিন টার্মে কি হয়েছে? চ্যাম্পিয়ন দুর্নীতি পাঁচবার। আর হোসাইন মোহাম্মদ এরশাদ আমার দেশের ছোঁয়া নাকি? হ্যাঁ, নয় বছরের রাজা, দশ বছরের সাজা। তিনিও কিন্তু দুর্নীতির দায়ে কি খাটছেন? জেল খাটছেন। তাহলে জাতীয় পার্টি দেশ চালাইছে, BNP চালাইছে, আওয়ামী লীগ চালাইছে, Jamaat ইসলামী বাকি আছে নাকি বলেন? Jamaat ইসলামের এবারে সুযোগ আসছে। বিগত চুয়ান্ন বছরে এই সুযোগটা জামাতের হয় নাই, হয়েছে কি? হয় নাই। এবারে Jamaat ইসলামীর সুযোগ আসছে। Jamaat ইসলামী উন্মুক্ত ময়দানে কথা বলতে পারতেছে। এ রাজহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে যে উঠান বৈঠকটা হচ্ছে, যদি শেখ হাসিনা না পালাই ভাই, তোমার গলত আশির পান্নু হয় বাহে। ওরে বাবা, এতক্ষণ এতক্ষণ কয়টা যে পুলিশের গাড়ি আসিয়া আমার হাতত দড়ি না গিয়া ধরে দিত যে খুব বাড়ি গেছিস নাকি বলেন? দেশ আমার, তুমি আবার রাজনীতি করো মিয়া।